যেখানেই কোন বেঈমান আল্লাহর রাসূলকে নিয়ে কটূক্তি করবে, এই মজলিস থেকে আমরা তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম, যুদ্ধ ঘোষণা করলাম। বিশ্বনবীর অপমান কোনদিন আমরা সহ্য করি নাই, আর জীবন থাকতে কোন মুম্বাইতে আমাদের মুসলমান ভাইদের পাশে গিয়ে দাঁড়াতে চাই। প্রয়োজনে রাসূলের ইজ্জত রক্ষার আন্দোলনে নিজের জীবনের সর্বশেষ রক্ত বিন্দু দিয়ে হলেও বিশ্বনবীর শত্রুকে দুনিয়া থেকে বিদায় করবই করবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
এই কথা বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশে কিছুদিন পর পর বিভিন্ন বুদ্ধিজীবী নামে নাস্তিক কুলাঙ্গার মাথায় গোবর রাখে, তারা আমার নবীকে নিয়ে কটূক্তি করে। আমি তাদেরকে বলতে চাই, আজকে শুধু আমরা ভারতের বিরুদ্ধে না, সারা বিশ্বের সমস্ত নাস্তিকদের বিরুদ্ধে বলতে চাই, তোমরা যারা কথা বলবা হুঁশিয়ার হয়ে কথা বলবা। আমি আজকের এই সমাবেশ থেকে এই কথা বলতে চাই, আমাদের দেশে পাঠ্যপুস্তকের সংশোধন নামে যে সমস্ত কমিটি গঠন করে কমিটি গঠন করেছে এবং কমিটিতে যে সমস্ত লোক রাখা হয়েছে, তাদের মধ্যে এরকম আল্লাহ রসুলকে বিশুদ্ধকারী ব্যক্তি রয়েছে। আমি এখান থেকে বলতে চাই, আপনারা প্রধান উপদেষ্টা সহ যে সমস্ত লোকজন এই সরকারের দায়িত্বে রয়েছেন, আপনারা তাদের অতি দ্রুত তাদের কি করেন, সম্প্রচার করেন এবং যারা ইসলাম সম্পর্কে জ্ঞান রাখে বিজ্ঞ আলেম ওলামাকে কমিটিতে অন্তর্ভুক্ত করেন। আজকে শুধু আমরা মাদার
কিন্তু বিশ্ব নবীর অপমান কোনদিন কোন মুসলমান সহ্য করতে পারে না। হে নবী, শুনে রাখো, তোমার পাপের পাল্লা ভারী হয়ে গেছে। মহাবীর সৈনিকেরা আসতেছে, অতি সত্বর দিল্লির মসনদ মুসলমানরা দখল করে নেবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে সংগ্রামী বক্তব্য নাকিও আমি ও বলি, ও ধর্মগুরু নয়, ও বিশ্ব বেঈমান। ও ধর্মগুরু নয়, ও বিশ্ব পর্যায়ের ইবলিস। আবার বলে কি রা না না মহারাজ, আমি বলি মহারাজ নয়, ও মহাশয়তান। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিশ্ব নবীকে নিয়ে কটূক্তি করা হয়েছে, এখানে কোনো আপোষ করার সুযোগ নাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কেউ যদি এই বিশ্ব সন্ত্রাসী, এই বেঈমানের পক্ষপাতিত্ব করে, বাংলার জমিন থেকে জুতা পিটা করে দেশ ছাড়া করানো হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে সংগ্রামী বক্তব্য নিয়ে আসছে।
এমনকি যাকে সৃষ্টি না করলে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাতেন না, সেই নবীকে নিয়ে যদি কোনো কুলাঙ্গার কটূক্তি করে আর আমরা মুসলমান হয়ে যদি ঘরে বসে থাকি, তাহলে আমরা মুসলমান কোনোদিনও দাবি করতে পারি না। আমরা যদি মুসলমানের সন্তান হয়ে থাকি, এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, কোন মুসলিম যদি এই মাইকের আওয়াজ শুনে আজকের এই বিক্ষোভ সমাবেশে যদি অংশগ্রহণ না করে, সে কোনোদিন মুসলমানের খাতায় নাম লেখাতে পারে না। তাই আমার বক্তব্য এতটুকুই, যদি মুসলমানরা ঐক্যবদ্ধ না হন আর নবীর প্রেমে নবীর ভালোবাসায় যদি এইরকম আহ্বানে যদি আপনারা সাড়া না দেন, তাহলে আমরা খুবই ব্যথিত। এরকম ভাবে দুই হাজার একুশ সালে যখন মেক্রো আমাদের নবীকে নিয়ে কটূক্তি করেছিল, আমরা তাওহীদি জনতা, আমরা ইসলামিক যুব সমাজ, আমরা সকল রাজনীতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই অংশগ্রহণ করেছিলাম। এইরকম ভাবে ভারত নয়, শুধু দিল্লি নয়, বাংলা নয়, সারা বিশ্বের আনাচে কানাচে যদি আমার নবীকে নিয়ে কেউ কোনোদিন কোন প্রকার কটূক্তি করে, ইনশাআল্লাহ আমার শরীরে যদি এক বিন্দু পরিমাণ রক্ত থাকে, আমি সেই রক্ত এই রাজপথে ঢেলে দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আমরা সকলে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। বিশ্ব নবীর অপমান, নারায়ে তাকবীর। আমরা হলাম রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিম।
প্রতিবাদে আমাদের আজকের এই বিক্ষোভ মিছিল করবেন, ঠিক না ঠিক? কাজেই এই মিছিলে মুসলমান যে দাবি করবে তারই অংশগ্রহণ করা ইমানি দায়িত্ব। তাই আমরা বলতে চাই, আমার নবী তোমার নবী, তোমার নেতা আমার নেতা, বিশ্ব নবীর অপমান, মুসলমান। কাজেই আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ ও কোরবানির বিনিময়ে আজকের এই সমাবেশ এবং বিক্ষোভ মিছিল ইনশাল্লাহ সফল করব। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হাফিজ মোহাম্মদ।
আমরা ঠিক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কেউ কটূক্তি করে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, ঠিক তার মতন এবং ওই সাহাবায়ে কেরামদের মতন আমরাও তাদেরকে কতল করার জন্য মাঠে নেমে যাবো ইনশাআল্লাহ। আমি আমার এই সব সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে এখানে শেষ করছি।